আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে কিছু মানুষের কমেন্টে রিপ্লাই দেব। আসলে সব সময় কমেন্টের মধ্যে ওরকম করে রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু কমেন্টগুলো চোখে পড়ে। তো যাই হোক, ভিডিওটা সবাই একটু শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা খুব একটা লম্বা করবো না। তো বিশেষ করে কমেন্ট একটা বেশি আসে, সেটা হচ্ছে তুমি একটা মাস্ক পরেই কেন সব ভিডিও করো? ভাই, আমি তো সারাদিন মাস্ক পরে বসে থাকি না। আর একটা মাস্ক না, আমার একই ডিজাইনের অনেক কয়েকটা মাস্ক থাকে। তো একটা পরি, ভিডিও বানাই, আবার ওটা খুলে রেখে দেই বা ওয়াশ করে রাখি। তারপর নেক্সট অত কিছু আসলে ভাবি না যে এই মাস্কটা পরে আগেরবার ভিডিও করছিলাম, এটা চেঞ্জ করে অন্য একটা নেয়। আর যেহেতু আমি যে কয়েকটা মাস্ক পরি ওই ডিজাইনের মাস্কগুলাই দুই তিনটা নিয়ে রাখছি, কারণ হচ্ছে সব মাস্ক পরে তো আর শান্তি মতো নিঃশ্বাস নেওয়া যায় না, যার কারণে এই একটা কথা। আর একটা কথা হচ্ছে, যদি কারো এরকম মনে হয়ে থাকে যে আমার কাছে মাস্ক কেনার টাকা নাই বা আমি কিনতেছি না, বেশি মায়া লেগে থাকলে সমস্যা নাই, আমাকে বলতে পারেন, আমি আপনাকে ঠিকানা দিয়ে দেবো, আপনি এতগুলো মাস্ক পাঠিয়ে দিন। আরও একটা কমেন্ট করেন কেন মাস্ক পরে ভিডিও করে। আসলে আমি প্রথম থেকে মাস্ক পরে ভিডিও করে আসতেছি, তো আপনারা আমাকে এভাবে দেখেই অভ্যস্ত। এখন হঠাৎ করে যদি আমি মাস্ক ছাড়া আসি, তখন এটা নিয়ে অনেক মানে আলোচনা সমালোচনার সৃষ্টি হবে, সবাই এটা বলবে ওইটা বলবে। আল্লাহ তৈরি সৃষ্টি এই চেহারা নিয়ে কেউ আমাকে উল্টাপাল্টা কথা বলুক, এটা আমি চাই না। এর জন্য ভাবলাম যে যেহেতু মাস্ক পরা দেখতেই সবাই আমাকে পছন্দ করে, তাহলে মাস্ক পরাতেই থাকি। তো এই হচ্ছে আসল কাহিনী। না হলে আমি মাস্ক ছাড়া আসতাম, কিন্তু যেহেতু আপনারা সবাই আমাকে এভাবেই দেখেন, এভাবে দেখেই অভ্যস্ত, তার মানে এভাবেই দেখেন, মাস্ক ছাড়া আর দেখতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, পরবর্তী ভিডিওতে আমি ওইগুলোর অ্যান্সার দিয়ে দিব। আল্লাহ হাফেজ।